সারাদিন রিমঝিম বৃষ্টি, আর এই বৃষ্টির জেরে ফুলে ফেপে উঠেছে সর্বত্র জল। নদী পুকুর সব যেন ভরাট হয়ে গেছে। কিন্তু শহর অঞ্চলে বৃষ্টি উপভোগ করাটা যতটা মনোরম, গ্রামাঞ্চলে কিন্তু ততটাই কঠিন হয়ে পড়ে সেখানকার স্থায়ী বাসিন্দাদের জীবনযাত্রা। বন্ধ হয়ে যায় রোজকার জন্য স্বাভাবিক চলাচলের ব্যবস্থা। হবেই না বা কেন, রাস্তা যেন মরণ ফাঁদ। পূর্ব বর্ধমানের রায়না ১ নম্বর ব্লকের জামাইপোতা গ্রামের রাস্তার অবস্থা একেবারে বেহাল। প্রায় ৩ কিলোমিটার রাস্তা এমন দশা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই রাস্তা মেরামতি না হওয়ার ফলে কয়েক দিনের বৃষ্টিতেই যাতায়াতের এই অসুবিধা তৈরি হয়েছে।
এই তো বাচ্চাদেরকে সব জল কাদা হলে বর্ষাকালে তো চলাই যায় না, এইদিকে আবার ট্র্যাক্টর যায়, ছেলেদেরকে নিয়ে স্কুল যেতে পারি না, আর না নিজেরা বেরোতে পারি না, আর না।
তো এই রাস্তা দিয়েই তো আপনাদের স্কুল, কলেজ, হসপিটাল সবই যেতে হয়।
হ্যাঁ, সব সব সবই, হ্যাঁ সবই।
এতে করে কতটা সমস্যায় পড়তে হচ্ছে?
সমস্যা মানে সব সময় তো এই তো কাদা, কী করে যাবো বলুন? হ্যাঁ, এই যে ঘর দুয়ার রয়েছে, বাচ্চারা।
দেখুন, সমস্যা বলতে সবটাই সমস্যা। প্রথম কথা হচ্ছে যে এখন বর্তমানে এই জামাইপোতা থেকে ধরুন এই মেরাল বা শ্যামসুন্দর যাওয়া বা সুকুর বা বলিয়ারপুর যাওয়ার এইটাই একমাত্র রাস্তা হয়ে গেছে। আগে আরেকটি রাস্তা ছিল, সেই রাস্তাটি গত মানে 2011 পর মরাম টরাম পড়েনি, একদম বেহাল, মানে কাদা হয়ে গেছে। এইটা কোনো রকমভাবে মানে যাওয়া যাচ্ছে। এই রাস্তা দিয়ে আপনার প্রত্যেক দিন ধরুন এই স্কুলে অন্তত 50-60টা ছেলে পড়ে, হাই স্কুলে ছেলে মেয়ে, তাদের ধরুন যেতে হচ্ছে, স্কুল যেতে হচ্ছে, আবার টিউশন পড়তে যেতে হচ্ছে, প্রচণ্ড অসুবিধা। প্রায় তারা সাইকেল ফাইকেল ভাঙছে, কারোর হাত পা ভাঙছে।
চলাচলের রাস্তা নাকি ডোবা, বর্ষার জমা জলে বুঝে ওঠাই দায়। সমস্যায় পড়তে হচ্ছে স্কুল পড়ুয়া থেকে সাধারণ মানুষ, ব্যবসায়ী সকলকেই।
আমাদের রাস্তা যেতে প্রচুর সমস্যা হচ্ছে, মানে আমরা এই রাস্তা দিয়ে প্রতিদিন পড়তে যাই, প্রতিদিন স্কুল যাই। রাস্তার এমন অবস্থা, মানে 2-3 বছর রাস্তা হয়নি। এই রাস্তা দিয়ে বলা হয়েছিল যে রাস্তা হবে, কিন্তু রাস্তা হয়নি।
সমস্যা সবটাই প্রচুর। আমাদের বাচ্চারা মেলে টিউশনি যাওয়া, এই স্কুল যাওয়া, তারপরে আমাদের পথে হাঁটা যাওয়া, বাজারঘাট যাওয়া, আমরা যেতে পারছি না, বেরোতে পারছি না। প্রশাসনকে বলে বলে আমরা আলা হয়ে গেছি, পঞ্চায়েত বা বিডিও বলে আলা হয়ে গেছি। একবার বললাম গ্রাম ষোলোনা যাবো, বললে আসতে হবে না, আমরা মাপ করতে যাচ্ছি, সেই মাপ করতে আসছে, কিছুই হয় না আমাদের, বলে কিছু হয় না। আর বছর চারটে আদলা ইট ফেলে দিয়ে গেলো, এবছর চারটে আদলা ইট ফেলে গেল। ইট ফেলে যা না হয়েছে, দু গাড়ি ইট দিয়ে যা না হয়েছে, সে আবার কাঁচা খেয়ে ভাত পা ভেঙে যাচ্ছে।
দীর্ঘদিন ধরে স্থানীয় প্রশাসনের বিষয়টি নজরে দিলেও কোনো সুরাহা মেলেনি। স্থানীয় শ্যামসুন্দর গ্রাম পঞ্চায়েতে বারংবার অভিযোগ জানানো হয়েছে, তাতেও কোনো সুরাহা নেই। সামনে বিধানসভা ভোট, তার আগে রাস্তা সারাইয়ের কাজ শুরু না হলে এর প্রভাব বিধানসভা ভোটে পড়বে বলে মনে করছে রাজনীতিবিদেরা। এখন দেখার বিষয় এই সমস্যার সমাধান কবে হয়। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.